1/11-এর সময় আওয়ামী লীগ বিএনপির বেশ কয়েকজন নেতার নামে বড় বড় মামলা হয়েছিল এবং সেই সাথে শেখ হাসিনা এবং বেগম খালেদা জিয়ার নামে মামলা হয়েছিল, হয়েছিল গ্রেপ্তার। এবং আওয়ামী লীগ বিএনপির নেতারা অনেকেই পালাতক ছিলেন, অনেক ব্যবসায়ীরা তাদের ব্যবসা হারিয়েছেন 1/11, 1/11-তে। সেই 1/11-র ভয় কি দেখালেন নাহিদ ইসলাম? বৃহস্পতিবার বিকেলে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এক পোস্টে এরকম মন্তব্য করেছেন। তিনি কেন করেছেন? বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিবিসিকে একটি সাক্ষাৎকার দিয়েছেন। সেখানে তিনি যে দাবিটা করেছেন যে মেয়াদ নিয়ে, এই সরকারের আর কি মেয়াদ নিয়ে তিনি কথা বলেছেন। তিনি বলেছেন যে যদি সরকার পূর্ণ নিরপেক্ষতা পালন করে তাহলেই তারা নির্বাচন কন্ডাক্ট করা পর্যন্ত থাকবেন, তা না হলে নিরপেক্ষ সরকারের প্রয়োজন হবে। অর্থাৎ এই কথার ব্যাখ্যা এমনই যে এই সরকারে থেকেই নাকি ছাত্ররা, সমন্বয়করা রাজনৈতিক দল গঠন করতে চাইছে এবং তারা যদি সরকারের ভিতরে থেকেই রাজনৈতিক দল গঠন করে এবং সরকারের সঙ্গে থেকেই যদি নির্বাচন করে, তাহলে তিনি এতে সন্দেহ প্রকাশ করছেন। তিনি বলেছেন যে এটা হতে পারে না, এগুলো রাজনৈতিক দল মেনে নিবে না। এই বিএনপির মহাসচিবের এই কথারই পাল্টা জবাবে তিনি এটা বলেছেন। তিনি মন্তব্য করেন যে জুলাই আন্দোলনের এক দফা যে ঘোষণা হয়েছিল সেই ঘোষণার পরিপ্রেক্ষিত কিন্তু বাস্তবায়ন হচ্ছে না, তাহলে ছাত্র জনতা তাদের এই কথা মেনে নিবে না। নাহিদ ইসলাম তিনি সেখানে লিখেছেন যে বিএনপি মহাসচিবের নিরপেক্ষ সরকারের দাবি মূলত আরেকটা 1/11 সরকারের গঠনের ইঙ্গিত বহন করে। তাহলে এখানে কি ভয় দেখানো হচ্ছে যে 1/11 যদি আসে ঠিক আগের মতোই আওয়ামী লীগ বিএনপির নেতাকর্মীদের নামে মামলা হতে পারে বা -2 ফর্মুলা হতে পারে, ঠিক আছে, এরকম কি হতে পারে? এখন কথা হলো -2 ফর্মুলা যদি আবার মাথাচাড়া দিয়ে ওঠে, আপনারা জানেন যে মাথাচাড়া দিয়ে যখন উঠেছিল নাগরিক শক্তি নামে একটি দল গঠন করেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব। এবার একটা গণমাধ্যমে না, কয়েকটা গণমাধ্যমে একটা খবর এসেছিল, সেটা হচ্ছে জনশক্তি, নাগরিক শক্তি, নাগরিকই তো জনগণ, জনশক্তি নামে একটি দল নাকি গঠন করতে চায় ছাত্ররা, সমন্বয়করা। তো সেটা যদি সত্যি গঠন করে নাগরিক বা জনশক্তি নাম দিয়ে, নাগরিকের নাম দিয়ে, যদিও তারা জাতীয় নাগরিক কমিটি গঠন করেছে। তো এই কমিটি গঠন এবং এই কমিটিকে যদি পার্টি ঘোষণা করে এবং তাদের সমন্বয়করা কিন্তু এবং সমন্বয়কদের সমর্থকরা কিন্তু সরকারে আছে, তো এই দল গঠন করে তারা যদি আবার জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করে তাহলে সেটা মেনে নেবেন না বিএনপি সহ অনেক রাজনৈতিক দল, মহাসচিব বলেছেন আর কি। তো এই জবাবের প্রেক্ষিতে 1-11-এর কি ভয় দেখানো হলো যে তাহলে 1-11 মঈনুদ্দিন ফখরুদ্দিনের মতো হতে পারে, এরকম কি হতে পারে? যাই হোক দর্শক, সর্বশেষ যেটা কথা যে যেই দলই ক্ষমতায় আসুক না কেন, 1-11 আসুক, 2-11 আসুক বা সমন্বয়কদের দল আসুক, আওয়ামী লীগ বা বিএনপি, জামাত, জাতীয় পার্টি, যেই আসুক না কেন, আমরা সাধারণ জনগণ মুক্তি চাই। একটা আন্দোলন বাকি আছে মনে হয়, জনগণের মুক্তির জন্য আন্দোলন। জনগণ আদৌ কিন্তু এখনো মুক্তি পায়নি, জনমুক্তি আন্দোলন মনে করছে।